কি রে, ফোনটা হঠাৎ করে কি হলো? যাওয়ার যাত্রা পথে এই সমস্ত বাধা কেন আসে না? ওইপার যাবো কিভাবে? ওই লোকের মাঝি, ওই এদিকে এস, এদিকে। দুদিন আগে দেখলাম জায়গাটা শুকনে, আজকেই পানি ভরে গেছে। কিভাবে যাবো এখন আমি? এই মাঝি, এদিকে এদিকে এদিকে। বেটা, আমি তো দামি জুতা ভিজে গেলে সর্বনাশ। চাপ চাপ চাই পাস, ভয় পাই লোকের দিকে আমি আবার। এদিকে এস, এদিকে এস।
হ্যাঁ স্যার বলেন।
আমি ওই পাশে যাবো, দেখে শুনে আমার উঠে, আমি তো ভয় পেতেছি। তোর এই রাস্তাতে আমি কেমনে নামবো বেটা? এদিকে চাই পাস, চাই পাস।
ওই পাশে যাইবেন।
আরে পড়ে গেলাম রে। আরে আরে কিভাবে যাবো আমি? আরে বেটা, আমি পড়ে যাবো তো। এই সমস্ত জায়গায় কেন আসছে আমি ওতে? হ্যাঁ?
আস্তে আস্তে নামেন, পড়েন না পড়েন না, আস্তে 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 বৈঠা ধরেন, বৈঠা ধরেন, বৈঠা ধরেন, আস্তে আস্তে রিল্যাক্সে বৈঠা ধরে ধরে আস্তে আস্তে নামেন, নিচের দিকে নামেন, নামেন নামেন, পড়েন না পড়েন না পড়েন না।
দুই দিন আগে আসলাম এই রাস্তাটা শুকনে, কই থেকে পানি আসলো কত মাঝি? আর এই যে এই নোংরা জায়গায় আমার বসাইলে, আমার এই প্যানের জুতা তুমি দাম জানো? হ্যাঁ, এই সমস্ত জায়গায় মানুষ বসে কিভাবে? কি ব্যবস্থা করছো তোমরা বসার জন্য? টাকা তো ঠিকই দিবে আমার কাছ থেকে। মেয়ে ফাজিল জুতা লোক, এই সমস্ত জায়গায় মানুষ বসে?
স্যার 2 ঘন্টা আগেও তো আমি এদিক দিয়ে হেঁটে গেলাম, হঠাৎ করে দেখি এদিকে এত পানি, পরে নৌকাটা নিয়ে বেড়াইছি, কয়েকজন লোক এটার মধ্যে উঠছিল। আর বুঝেনি তো স্যার, আপনার মতো কোটিপতি লোক তো সবসময় আমাকে না আহে না, আপনি মাঝে মধ্যে বছরে দুই একবার আহেন, আর সব আশা চাষা যারা আছে তারা এখানে বসে, পায়ে থাকে ময়লা, নোংরা হয়ে গেছে। এই কারণে আপনার এইটুকু ব্যবস্থা করে দিছি স্যার, কিছু মনে করবেন না, আপনি একটু ম্যানেজ করে নেন।
যেই কস না কস তুই বুঝছস, একটা গরিব মানুষ লাগলে আমার কাছ থেকে 2-4-10 হাজার টাকা নিয়ে চলিস, ভালো একটা নৌকা বানাস। ভদ্রলোক যে গ্রামে তুই একটা বউ আগে তো চলাচল করা লাগবো, বারবার লাগবো, সব কি ফকির মিসকিন লাগে করলে কাম হবো? অর্থ লাগবে, সহযোগিতা লাগবে, আমার পুলিশ ফোন দিছে ভাই, আমার একটা নৌকা লাগবো, কিনে দিব তোরে বেটা, বুঝছস? গরিব মিসকিন খালি পার করলে আমাকে ধরলাম রাস্তা দিয়া।
স্যার এই যে আইসা পড়ছি, আপনি নামবেন না? নামেন।
এই তো 1000 টাকা রাখ, বুঝছস? বউ বললে না কিছু খেয়েস বেটা, আর টাকা পয়সা লাগলে আমার একটু ফোন this, সহযোগিতা গেলে কোচ। এই সমস্ত ভাঙাচোরা লোক, হ্যাঁ, এই সমস্ত ভদ্রলোক কেমনে ওঠে, মানুষ থাকে? ভালো থাকিস।
1000 টাকা দিল, আগে জানলে তো আমি স্যারে বহাল লেগে টুল দিতাম। এরকম কাস্টমার জানি প্রতিদিন আয়। এগুলো সকাল সকাল।